मेरे आंखों की पुतली में जलवा मोहम्मद का, मेरे दिल के आईने में नक्शा है मोहम्मद का। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचेगा, मदीने की तरफ दौड़ा दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा আল্লাহ নবী বলেছিলেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ, আমার কথাগুলো তোমরা যেমন স্পষ্ট শুনতে পাচ্ছ, আমি আল্লাহ নবী বলছি, ওই নিহত কাফেররাও তোমাদের মতো আমার কথাগুলো স্পষ্ট শুনতে পাচ্ছে। সুবহানাল্লাহ বলা যাবে? আবু জেহেল নিহত হয়েছিল কোথায়? ওই বদরের যুদ্ধে। আল্লাহ নবীর সবচেয়ে বড় দুশমন কে ছিল? আবু জাহাল। এই শয়তানটা নবী সম্পর্কে কি হয় বলুন তো? চাচা। আপনাদের আরো একটা কথা বলে যাচ্ছি, আপন ব্যক্তি যতটা ক্ষতি করতে পারে, দূরের মানুষ অতটা ক্ষতি করতে পারে না বাবা। তো আমি আপনার এই বদরের ময়দানে গিয়ে আমার মুআল্লিমকে বললাম, শয়তানটা কোথায়? আপনার বদরের যুদ্ধে যে সমস্ত কাফেররা নিহত হয়েছিল, সবকটাকে একটা গর্তের ভিতরে দিয়ে মাটি চাপা দেওয়া হয়েছিল। তো আপনার সেখানে শয়তানটাও আছে, আবু জাহাল। আল্লাহু আকবার। তাহলে মৃত্যু ব্যক্তিরাও আমাদের কথা শুনতে পায়। যেমন আমরা কবরের পাশে গিয়ে আমরা কি করি? আমরা সালাম দিই না, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবুর, হে কবরবাসী, তোমাদের উপরে আল্লাহ পাকের কি? আল্লাহ পাকের শান্তি বর্ষিত হোক। আমরা তো কবরবাসী সালাম দিই।
আট। আল্লাহু আকবার। তাহলে ওয়াজ নসিহত মৃত্যু ব্যক্তিদের জন্য নয়, ওয়াজ নসিহতটা হচ্ছে জীবিত মানুষদের জন্য। কারণ কবরবাসীদের ওয়াজ শুনে তাদের জীবনে আর কোনো লাভ নেই, লাভ হচ্ছে জীবিতদের। আল্লাহ কোরআনে বলেছেন ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। একটু বলুন সুবহানাল্লাহ। ওয়াজ নসিহতের উপকার আসবে জীবিত মুমিনদের, আমরা যারা জীবিত, আমাদের মূলত এখান থেকে শিক্ষা নিতে হবে আমাদের। এ বাবু ছেলে, তোমরা যা করবে একেবারে করে একটু বসলে ভালো হয়।
একবার দরুদ শরীফ আল্লাহুম্মা।
এখানে একটা চিঠি চিনতে বলবে তো বাবা, চিঠি। আমরা এতগুলো মানুষ, আমরা এতগুলো মানুষ একটু একটু মহব্বতের সঙ্গে জোরে জোরে পড়ি না।
আল্লাহুম্মা সাল্লি আলা। তবে আল্লাহ পাক এই ওয়াজ নসিহতের ভিতর দিয়ে আল্লাহ পাককে সওয়াব দান করে, আল্লাহ পাককে নেকি দান করে। আল্লাহর নেকির ভান্ডারে নেকি কমি নাই। আল্লাহ পাক এই নেকি তার জীবিত বান্দা বান্দি দিগকে যেমন দান করে, আল্লাহ পাক এই নেকি তার মৃত বান্দা বান্দি দিগকে তেমন দান করে থাকে।
এই ওয়াজ নসিহতের ভিতর দিয়ে আল্লাহ যে সওয়াব দেবেন, আল্লাহ ওই সওয়াবটা জীবিত মানুষদেরকে যেমন দেন, আল্লাহ ওই সওয়াবটা মৃত্যু ব্যক্তিদেরকেও তেমন দেন। আল্লাহর নেকির ভান্ডারে কি নেকি কমই আছে নাকি বাবা? বান্দাকে নেকি দিলে আল্লাহর ভান্ডার কি কমে? না না না।
খানায় কাবার পাশে জমজমের কুয়া দেখতে পাওয়া যায়। ওই জমজমের কুয়া আল্লাহর কাছে বান্দা বান্দি পান করে, মক্কা মদিনাবাসী পান করে, জমজমের পানি পশু পাখি পান করে। হাজার হাজার বছর অতিবাহিত হয়ে গেল, আজও পর্যন্ত জমজমের এক ফোঁটা পানি কমে নাই।
মহব্বত বলুন সুবহানাল্লাহ। এত পানি নিয়ে যাচ্ছে হাজিরা, এত পানি পান করছে, এক ফোঁটা পানি কমেনি।
জমজমের পানি যদি না কমে, আল্লাহর নেকির ভান্ডার থেকে জীবিতদেরকে যেমন নেকি দেন, মৃতদেরকেও নেকি দেন, আল্লাহর নেকির ভান্ডারের নেকিও কমে না রে বাবা।
কমবে না,
তবে আমরা যে মৃত্যু ব্যক্তিদের রুহে ইসালে সওয়াব করি, সওয়াব পৌঁছাই, আমাদের এই পাঠিত সওয়াবে সব কবরবাসী কবরে উপকৃত হয় না।
কথাটা ভালো করে শুনবেন।
সব কবরবাসী আমাদের পাঠিত সওয়াবে কবরে উপকৃত হন না। একদল কবরবাসী তারা কবরে উপকৃত হন, তারা আত্মায় শান্তি পায়। আর একদল কবরবাসী কিছুই পায় না, ওরা কবরের ভিতরে শুয়ে হাউতাশ করে, কান্নাকাটি করে, রোনাজারি করে, ওরা কোনো সওয়াব পায় না।
অটোমেটিক আপনাদের মনে কিন্তু একটা প্রশ্ন এসেই গেছে যে কোন কবরবাসীরা আমাদের পাঠিত সওয়াবে উপকৃত হন আর কোন কবরবাসীরা আমাদের পাঠিত সওয়াবে উপকৃত হন না।
আল্লাহ পাক জানে আমার বান্দা গুনাহ করবে, অন্যায় করবে, অপরাধ করবে। আল্লাহ পাক আমাদের শিক্ষা দিয়েছেন, বান্দা তুই অন্যায় করার পরে, অপরাধ করার পরে, গুনাহ করার পরে আমার কাছে এভাবে দোয়া চাইবি, আল্লাহুম্মা গফির লানা, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো।
একটু সুবহানাল্লাহ বলবেন না? একটু মহব্বতে বলবেন না? আল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন,
ও আমার বান্দা, তুই অন্যায় করেছিস, গুনাহ করেছিস, তুই অন্যায় করার পরে, গুনাহ করার পরে তুই আমার কাছে দোয়া চাইবি, আল্লাহুম্মা গফির লানা, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, ওয়ালি ইখওয়ানিনা আল্লাযিনা সাবাকুনা বিল ঈমান, এবং আমার ওই সমস্ত ভাইদিগকে ক্ষমা করো যারা ঈমান নিয়ে কবরে। বলুন সুবহানাল্লাহ। আমাদের ভিতর থেকে যারা কবরে চলে গিয়েছে, কে ঈমান নিয়ে গিয়েছে, কে ঈমান হারিয়ে গিয়েছে, ওটা আমাদের জানার প্রশ্ন নয়, ওটা জানে কে?
একটু জবান খুলে বলা যাবে না?
ও যিনি ঈমান নিয়ে কবরে চলে গিয়েছে, ওই কবরবাসীর কি ঈমান হারানোর আর ভয় আছে নাকি?
একটু সুবহানাল্লাহ বলুন না, একটু মহব্বতে বলুন না।
যিনি ঈমান নিয়ে কবরে চলে গিয়েছেন, ওই কবরবাসীর ঈমান হারানোর ভয় না, ঈমান হারানোর ভয়টা হলো জীবিতদের।
কারণ আল্লাহ নবী বলেছেন, ইসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা ওয়া ইউমসি মুমিনা ওয়া ইসবিহু কাফিরা। আল্লাহ নবী বললেন, আখিরি জামানা আমার একদল উম্মত উম্মতি সকালবেলা ঈমান আনবে, সন্ধ্যাবেলা কাফের হয়ে যাবে। আবার সন্ধ্যাবেলাতে ঈমান আনবে, সকালবেলাতে কাফের হয়ে যাবে।
এই হাদিসটা জীবিতদের জন্য না মৃতদের জন্য? ভয় কিন্তু কবরবাসীদের না বাবা, ভয় কাদের? জ্যান্তদের। ঈমান হারানোর ভয়টা আমাদের। আল্লাহ নবী বলেছেন, আখিরি জামানায় আমার একদল উম্মত উম্মতি সকালবেলা ঈমান আনবে, সন্ধ্যাবেলা কাফের হবে। আবার সন্ধ্যাবেলা ঈমান আনবে, সকালবেলা। দেড় হাজার বছর আগের নবীর বর্ণিত হাদিস বর্তমান যুগ সন্ধিক্ষণে মিলছে না মিলছে না? আমরা চোখে দেখছি তো, কত কি দেখছি।
আল্লাহ নবী দেড় হাজার বছর আগে একদিন আক্ষেপের সঙ্গে দোয়া করেছিলেন, আল্লাহ পাক আমার উম্মত উম্মতি দিগকে যেন চোদ্দ শত হিজরিটা না দেখতে হয়। কেননা ওই হিজরিটা, ওই যুগটা, ওই জমানাটা এত ভয়াবহ জমানা হবে, হাতের তালুতে আগুন রাখা যত না কষ্ট হবে, আমি আল্লাহ নবী বলছি তার চেয়ে আরো বেশি কষ্ট হবে ঈমান নিয়ে বেঁচে থাকা।
একটু বলুন আল্লাহু আকবার, আরো আওয়াজ তুলুন, বলুন আল্লাহু আকবার। আল্লাহ নবী খুব আক্ষেপের সঙ্গে দোয়া করেছিলেন, আল্লাহ আমার উম্মতকে যেন কত শত হিজরি না দেখতে হয়, চোদ্দ শত। কেন? ওই হিজরিটা এত ডেঞ্জার হবে, এত ভয়াবহ হবে, হাতের তালুতে আগুন রাখা যত না কষ্ট হবে, তার চেয়ে বেশি কষ্ট হবে। এটা কত হিজরি বলতে পারেন? এটা এটা জানা নেই না? এটা বাংলা কত সাল? চোদ্দশো তিরিশ। আর ইংরাজি দু হাজার তেইশ। মুসলমান বাংলা জানে, ইংলিশ জানে, লেকিন হ্যাঁ, এটাই দুঃখ আর আফসোস। এটা হচ্ছে চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি। কত হিজরি বলছি বাবু? চোদ্দশো পঁয়তাল্লিশ। আল্লাহ নবী ভয় করছিলেন কত হিজরি? চোদ্দশো হিজরি। সেটা কি সামনে না পিছনে? আর কি চলছে? সেটা পেরিয়ে এসছি। তাহলে ওটা যদি ডেঞ্জার হয়, এটা কি নর্মাল না আরো ডেঞ্জার?
কাঠ পুড়ে পুড়ে দলা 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 আগুন বার হয়, কাঠ পুড়ে পুড়ে দলা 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 আগুন বার হয়। ওই আগুনের দলা যদি হাতের তালুতে রাখা হয়, রাখা যাবে না। আল্লাহ নবী বলেছেন তার চেয়ে আরো বেশি কষ্ট হবে ঈমান নিয়ে বেঁচে থাকা। আপনার ঈমান যদি ঠিক থাকে, নামাজের দাম আছে, রোজার দাম আছে, হজের দাম আছে, দান সাদকাতের দাম আছে, তাসবিহ তিলাওয়াতের দাম আছে। ঈমান যদি ঠিক না থাকে বেটা, আমলের মূল্য নাই।
আমি কিন্তু আম গাছের ছাল জাম গাছে লাগানো ছেলে না বলো, উদর পিন্ডি বুদর ঘাড়ে দিয়ে দিলাম। আজকের যদি আমাদের সত্য কথা বলতে হয়, আমার আমরা ইমানি জায়গাতে মজবুত না দুর্বল, এটা স্বীকার করতে হবে। আমাদের অধিকাংশ মানুষের ইমান হচ্ছে কচুর পাতার মিডিলে পানি থাকার মতো ইমান। আপনারা দেখেন,
पैगंबरों का रोजा दिखा दे खुदाया, दरे मुद्दत से मिला दे खुदाया, शराबे मोहब्बत पिला दे खुदाया, पैगंबर का रोजा दिखा दे खुदाया। अल्लाहुम्मा
मुझे नाज है अपनी खुशकिस्मती पर, मेरे हाथ में है दामने मुस्तफा की, न गम है फुआर का न तूफान का परवाह, मैं डूबूंगा फिर भी किनारा करूंगा। अल्लाहुम्मा
আল্লাহ নবী বললেন, আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি একটা নেকির কাজ করেছে, নেকির কাজ করার পরে মনে মনে যদি তৃপ্তি পায়, আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি একটা নেকির কাজ করেছে, নেকির কাজ করার পরে মনে মনে যদি তৃপ্তি পায়, আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি একটা গুনার কাজ করেছে, গুনার কাজ করার পরে মনে মনে যদি কষ্ট আমি আল্লাহ নবী বলছি, ওই ব্যক্তিটার ভিতরে ঈমান আছে। আল্লাহ নবী বললেন, আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি একটা নেকির কাজ করেছে, মনে তৃপ্তি পাচ্ছে না, নেকির কাজ করেছে মনে শান্তি পাচ্ছে না। আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি একটা গুনার কাজ করেছে, মনে কষ্ট হচ্ছে না। আল্লাহ নবী বললেন, আমি আল্লাহর রাসূল বলছি, ওই ব্যক্তিটার ভিতরে ঈমান নেই।
কথা বুঝতে পেরেছেন? আর একবার বলছি, নেকির কাজ করে যদি মনে বলুন তৃপ্তি পাওয়া যায়, আর গুনার কাজ করে যদি কষ্ট হয়, তাহলে জানবেন ঈমান আছে। নেকির কাজ করেছেন মনে কোনো শান্তি পাচ্ছেন না, গুনার কাজ করেছেন মনে কোনো কষ্ট হচ্ছে না, জানবেন ঈমান আউট। এইবারে যে তার বাড়ি গিয়ে টেস্ট করবো, এখানে টেস্ট করার দরকার নেই।
এখান থেকে কুড়ি বছর, তিরিশ বছর, চল্লিশ বছর আগে অধিকাংশ মসজিদ ছিল কাঁচা, মুসল্লিদের ঈমান ছিল পাকা। এখন অধিকাংশ মসজিদ শান শওকাত হয়ে গিয়েছে, কিন্তু মুসল্লিদের ঈমান দুর্বল হয়ে গিয়েছে।
মানেন না, মানেন না? এখন কাঁচা মসজিদ আর দেখা যায় বাবা? হ্যাঁ, দেখেন, আমার হজ কিন্তু অনেকে সহ্য করতে পারেন না বাবা। যে সমস্ত মসজিদগুলো বিশাল কারুকার্যওয়ালা, ওই সমস্ত মসজিদে ব্যক্তিগত আমার নামাজ পড়তে গেলে আমি একটু ইতস্তত বোধ করি, কারণ ওই সমস্ত মসজিদে সব টাকা হালাল টাকা নেই। যে সমস্ত মসজিদগুলো বিশাল কারুকার্যওয়ালা, এখন তো দেখছি কিছু কিছু মসজিদে কোটি কোটি টাকা খরচ করছে, কোটি কোটি টাকা।
আমার ফুরফুরা শরীফে মুজাদ্দিদুজ জামান পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি যে মসজিদে আল্লাহকে ডেকে ডেকে আল্লাহর ওলি হয়েছিলেন, ওই মসজিদটা পাকা না কাঁচা?
সে মসজিদ আজও আছে না নেই? মাটির মসজিদ বাবা। আমাদের ছেলেরা তো ফুরফুরা গিয়েও নামাজ পড়ে। আমি বলি, এই দেখ, তুই নামাজ পড় আর না পড়, অন্তত আমার এই দাদু হুজুরের মসজিদ থেকে একটু ঘুরিয়ে আসিস। আজও সেই আপনার মাটির মসজিদটা আছে। এমনি এমনি দূর থেকে দেখলে কি মনে হবে? পাকা।
মাটির মসজিদে আল্লাহকে ডেকে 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 আল্লাহর ওলি হয়ে গেলেন। আমার পাঁচ হুজুর ওই মাটির মসজিদে আল্লাহকে ডেকে ডেকে আল্লাহর ওলি হয়ে গেলেন। আর আমরা মসজিদে এসি লাগিয়ে আল্লাহ পাওয়া যায় না।
অধিকাংশ মসজিদ সব কি হয়ে গেছে বাবা? আমি কিন্তু ব্যক্তিগত মসজিদে এসি লাগানোর ঘোর বিরোধী আমি। আচ্ছা, আপনাদের কাছে একটা কথা জিজ্ঞাসা করি, আমরা যারা বাড়িতে অনেকের এসি আছে না, আচ্ছা এসিটা লাগা কিসের জন্য? আরাম করার জন্য। তো তো মসজিদ কি আরাম করার জায়গা? হ্যাঁ, মনে করুন একজন ব্যক্তি সকালবেলা থেকে ও দুপুর বারোটা পর্যন্ত জ্যৈষ্ঠ মাসের গরমে আপনার ভ্যান চালিয়ে ও বেচারা মসজিদে এসে নামাজ পড়বে, আর ওরে যদি এসির ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়, কষ্ট করে এসির ভিতরে ঢুকলে কি হবে? আরে ঘুম লাগবে না? লাগবে না? ও দেখা যাবে চার রাকাতে নিয়ত করে দু রাকাতে ঘুমিয়ে পড়ে, মনে করেছে চার রাকাত কমপ্লিট। আহ ওদিকে ইমাম সাহেব খুতবা দিচ্ছে আর বা কায়দা না ডাকিয়ে ঘুম চালাচ্ছে। খুতবা শেষ হয়ে গেছে, নামাজ হবে, ওঠ
ওঠে না।
এখন মসজিদ হয়ে গেছে শান শওকত বাবা, কিন্তু মেন জায়গাটা, ইমানি জায়গাটা দুর্বল হয়ে গেছে,
দুর্বল হয়ে গেছে।
আহা, আবার বলছি, যারা ইমান নিয়ে কবরে চলে গেছে তারা সৌভাগ্যবান, যারা ইমান হারিয়ে কবরে চলে গেছে তারা দুর্ভাগ্যবান। কারণ এই যে মাহফিলটা হচ্ছে আজকের কি শুধু বাংলার মাটিতেই একটা মাহফিল হচ্ছে? হাজারো মাহফিল হচ্ছে। হাজারো মাহফিলে কি হবে? দোয়া হবে। যারা ইমান নিয়ে কবরে চলে গেছে, তামাম বিশ্বের মাটিতে যত দোয়া হবে ওই দোয়ার হকদার তারা হয়ে যায়।
একটু জোরে বলুন।
যারা ইমান হারিয়ে কবরে চলে গেছে বাবা, তামাম পৃথিবীর জমিনে দোয়া হবে, কিন্তু ওর ওখানে টাওয়ার নেই, স্বভাব ওখানে যাবে না, ও টাওয়ার বাইরে তো,
ও তো টাওয়ারের বাইরে। ও যারা কবরবাসী, যারা কবরবাসী, একটা মানুষ যখন মারা যায়, লাশ গোসল দেওয়া হয়, কাপড়ের কাপড় পরানো হয়, খাটিয়ায় করে তুলে নিয়ে জানাজা নামাজ আদায় করে কবরের ভিতরে শুইয়ে দেওয়া হয়। বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ, কবরের ভিতরে শুইয়ে দিয়ে তিন মুঠো করে মাটি দেওয়া হয়। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, তিন মুঠো করে মাটি দি চল্লিশ কদম আসতে যতটুকু সময়, এর ভিতরে দুইজন ফেরেশতা কবরের ভিতরে প্রবেশ করে, ওই কবরবাসী আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যায়।
সুবহানাল্লাহ বলবেন না? একটু মহব্বতে বলা যাবে না? আচ্ছা ভাই, যে আল্লাহ জ্যান্তটারে মেরেছেন।